আজকে আমি দেখবো আমার দাদাদের কাছে সব থেকে দামি জিনিস কি কি আছে, নাকি ভাই ওরাও আর কি আমার মতন গরিব। তো সবার প্রথমে চলে যাই একটা দাদার, I mean একটা ভাইয়ের কাছে, যে ওর কাছে সব থেকে দামি জিনিস কি আছে। তো এটা জিজ্ঞেস করতেই দেখি ও পাশের নোংরা থেকে কি একটা তুললো। তারপরে আর কি প্লাস্টিকটা খুললাম, আর খুলে দেখি ভেতরে ওর ফুটবল খেলার বুট। এটা আমি আর কি এর দাম জিজ্ঞেস করলাম, বলে নাকি সালা চার হাজার টাকা। জানি মালটা জ্ঞান দিচ্ছে, তাও আর কি ওর কাছে এটা নাকি সব থেকে দামি জিনিস। নেক্সট চলে যাই আমি আমার দাদার কাছে, যে ওর কাছে সব থেকে দামি জিনিস কি আছে। তো এটা জিজ্ঞেস করতেই ও বললো চল আমার সাথে। ও আর কি ও সব থেকে যেটা দামি জিনিস বাইক, সেটা আর কি আমাকে দেখালো।
Balenciaga, Gucci, Fendi, Louis, Prada, Cartier, Balenciaga, Gucci, Fendi, Louis, Prada, Cartier, Balenciaga, Gucci, Fendi, Louis, Prada, Dior.
এটার আর কি দাম জিজ্ঞেস করলাম, আর ও বললো দু লাখ টাকার ওপরে। তারপরে আমি চলে যাই আমার নেক্সট আর একটা দাদার কাছে, আর ওর কাছে সব থেকে দামি জিনিস কি আছে এটা জিজ্ঞেস করতেই দেখি ও ওর ফোনটা দেখালো, আর বললো ফোনটার দাম নাকি পঁয়ত্রিশ হাজার টাকা। দেন আমি জিজ্ঞেস করলাম ফোন ছাড়া তোর কাছে আর দামি কি আছে? ও বললো দামি আরো একটা জিনিস আছে, চল দেখাই। দেন ও আর কি ওর টোটোটাকে দেখালো, যেটার দাম নাকি প্রায় দেড় লাখ টাকা। ভাই এরা তো সব বড় লোক নিকলা।